নির্বাচনের মাত্র বারো ঘন্টা আগে সরকারের বড় চমক, পে স্কেল প্রজ্ঞাপনে সরকারি কর্মচারীদের বাঁধ ভাঙা উল্লাস। সারা দেশে যখন নির্বাচনের উত্তাপ তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে সরকারি কর্মচারীদের ঘরে ঘরে বইছে খুশির জোয়ার। দীর্ঘদিনের অপেক্ষা, রাজপথের আন্দোলন আর বুক ভরা প্রত্যাশা যেন এক নিমিষেই সার্থকতা খুঁজে পেল। ভাবুন তো একবার, সবাই যখন ভাবছিল নির্বাচনের আগে হয়তো আর কিছুই হবে না, ঠিক তখনই পকেটে আসার খবর এলো নতুন বেতনের ঘোষণা। এই খবরটি যেন মরুভূমিতে বৃষ্টির মতো শান্তি নিয়ে এসেছে লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জীবনে। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে এই একটি সিদ্ধান্ত পাল্টে দিচ্ছে দেশের প্রশাসনিক ও সামাজিক প্রেক্ষাপট। নির্বাচনের মাত্র বারো ঘন্টা আগে প্রকাশিত এই প্রজ্ঞাপনটি কোনো সাধারণ সরকারি আদেশ নয়, বরং এটি একটি গভীর রাজনৈতিক ও প্রশাসনিক কৌশল হিসাবে দেখা হচ্ছে। সরকারি অফিস থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের প্রতিটি স্তরে কর্মচারীরা আজ একে অপরকে মিষ্টিমুখ করাচ্ছেন। বছরের পর বছর ধরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চিকিৎসা ও বাড়ি ভাড়ার অতিরিক্ত চাপে পিষ্ট হওয়া সরকারি কর্মচারীদের ছিল এটি টিকে থাকার লড়াই, আর সেই লড়াইয়ে তারা বিজয়ী। প্রজ্ঞাপনে স্পষ্ট বলা হয়েছে, আগামী ফেব্রুয়ারি মাসের বেতন থেকেই এই নতুন কাঠামো কার্যকর হবে। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ, কারণ এতে পরবর্তী সরকারকে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে যেন বাস্তবায়নে কোনো কালক্ষেপণ করা না হয়। এই প্রজ্ঞাপন জারির পেছনের গল্পটি কিন্তু সহজ ছিল না। পর্দার আড়ালে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং বাস্তবায়ন কমিটির মধ্যে একাধিকবার গোপন বৈঠক হয়েছে। অনেক অনিশ্চয়তা আর ফাইল চালাচালির পর শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, সরকার তার শেষ সময়ে এসে কর্মচারীদের আস্থা জয় করতে এই সাহসী পদক্ষেপ নিয়েছে। রাজনৈতিক ময়দানে এটি যেমন সরকারের প্রতি জনমত তৈরিতে সাহায্য করবে, ঠিক তেমনি প্রশাসনিক কর্মীদের কাজের গতি বহুগুণ বাড়িয়ে দিবে। এটি কেবল টাকার অঙ্ক বৃদ্ধি নয়, বরং লাখ লাখ শ্রমিকের মর্যাদার লড়াইয়ের এক চূড়ান্ত স্বীকৃতি। তবে এই আনন্দের মাঝেও রয়ে গেছে সূক্ষ্ম চ্যালেঞ্জ। প্রজ্ঞাপনে একটি বিশেষ সুযোগ রাখা হয়েছে, যদি নতুন সরকার প্রয়োজন মনে করে তবে সংসদীয় প্রক্রিয়ার মাধ্যমে এই কাঠামোতে কিছু পরিবর্তন বা সংশোধন আনতে পারবে। এটি যেন একই সাথে কর্মচারীদের অধিকার রক্ষা এবং রাষ্ট্রের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখার এক চমৎকার সমন্বয়। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, নতুন সরকার ক্ষমতায় আসার পর এই প্রজ্ঞাপন কত দ্রুত এবং কতটা স্বচ্ছতার সাথে মাঠ পর্যায়ে কার্যকর করে। অর্থনীতিবিদদের মতে, এই নতুন পে স্কেল বাজারের চাহিদার সাথে বেতনের সামঞ্জস্য আনবে, যা দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। পরিশেষে বলা যায়, আজকের এই দিনটি বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক অনন্য উদাহরণ হয়ে থাকবে।